এই মহেশ পণ্ডিতের শ্রীপাঠ, যেটা আজ 500 বছর ধরে মহাপ্রভুর সেবিত বিগ্রহ সেবা চলছে।
তো তোমরা খুব কাছে থেকে দর্শন করো শ্রীল মহেশ পণ্ডিতের সেবিত বিগ্রহ, আমার নিতাই গৌর আর রাধা মদন গোপাল, কত সুন্দর দেখো।
হরে কৃষ্ণ হরে কৃষ্ণ।
জয় নিতাই বন্ধুরা, welcome back to another video. তো বন্ধুরা আশা করি সবাই ভালো আছো। তো বন্ধুরা অনেকদিন কোথাও যাওয়া হয় না। তো বন্ধুরা আজকে আমি এখন যাবো পালপাড়াতে। তো পালপাড়াতে রয়েছে শ্রীল মহেশ পণ্ডিতের শ্রীপাঠ। তো শ্রীল মহেশ পণ্ডিত দ্বাদশ গোপালের অন্যতম। চলো তোমাদেরকে ওইখানে যে দর্শন করাবো মহেশ পণ্ডিতের শ্রীপাঠটা কেমন কি আছে না আছে, আর কীভাবে যেতে হয় না হয় সব কিছু তোমাদের মধ্যে তুলে ধরবো। তো তোমরা দেখতে থাকো। তো আমি হরিপুর স্টেশন থেকে ট্রেনে উঠে পড়েছি। তো এইখান থেকে আমার আধা ঘন্টার মতো লাগবে পালপাড়াতে যেতে। আর তোমরা যারা কি পালপাড়াতে আসতে চাও তো ট্রেনে আসতে পারো, বাই লাইনও আছে, বা ট্রেনে আসাটাই সুবিধা হবে। তো শিয়ালদা থেকে ট্রেন ধরে চলে আসতে পারো, রানাঘাট লোকাল, শান্তিপুর লোকাল বা কৃষ্ণনগর লোকাল ধরে পালপাড়াতে নামতে পারো। জয় নিতাই বন্ধুরা, তো আমি palpara স্টেশনে নেমে পড়েছি। তো তোমাদেরকে palpara স্টেশনের ভিউটা দেখাই। দেখো এই যে palpara station, আকাশটা দেখো, ওয়েদারটা দেখো কত সুন্দর আর কি। এখান থেকে 2-3 মিনিট মতো লাগবে নিচের দিকে হেঁটে যেতে। তো যে কারো কাছে শুনলে বলে দেবে। জয় নিতাই বন্ধুরা, তো আমি চলে এসেছি শ্রীল মহেশ পণ্ডিতের শ্রীপাঠ পালপাড়াতে। তো চলো তোমাদেরকে দর্শন করাই। তো মন্দিরে প্রবেশ করার আগেই রয়েছে মন্দিরের সামনে একদম শ্রীল মহেশ পণ্ডিতের মন্দিরের সামনে রয়েছে জোড়া শিব মন্দির। তো তোমরা সকলে জোড়া শিব মন্দির দর্শন করো। এই যে দেখো জোড়া শিব মন্দির। আর এই পাশটায় রয়েছে শ্রীল মহেশ পণ্ডিতের শ্রীপাঠ, পতিত পাবন প্রভু নিত্যানন্দের লীলা সহচর দ্বাদশ গোপালের অন্যতম শ্রীল মহেশ পণ্ডিত। তো চলো তোমাদেরকে দর্শন করাই খুব কাছে থেকে শ্রীল মহেশ পণ্ডিতের শ্রীপাঠ। আর এখানে শ্রীল মহেশ পণ্ডিতের সেবিত দারুময় বিগ্রহ রয়েছে নিতাই গৌরের। আর এছাড়াও রাধা মদন গোপাল রয়েছে। তো চলো তোমাদেরকে খুব কাছে থেকে দর্শন করাই। তো শ্রীল মহেশ পণ্ডিতের শ্রীপাঠ দর্শন করো সকলে। তো দেখো উপরে লেখা রয়েছে প্রবেশ করতেই দ্বাদশ গোপালের অন্যতম গোপাল ব্রজলীলার নর্মশিখা মহাবাবু বাহু শ্রী মহেশ পণ্ডিত জিওর শ্রীপাঠ palpara chakdaha. তো চলো ভিতরে যে তোমাদেরকে দর্শন করাই শ্রী শ্রী নিত্যানন্দ প্রভুর ও আমার গৌরাঙ্গ সুন্দরকে। আর এছাড়াও জগন্নাথ, বলদেব, সুভদ্রা রয়েছে। আর এখানে 8 থেকে 9টি শালগ্রাম শিলা রয়েছে। আর নিতাই গৌরকে দর্শন করো খুব কাছে থেকে সকলে। আর এছাড়াও গোপালের ছোট ছোট গোপালের বিগ্রহ রয়েছে। তো তোমরা সকলে দর্শন করছো শ্রীল মহেশ পণ্ডিতের শ্রীপাঠ।
শ্রীল মহেশ পণ্ডিত ছিলেন দ্বাদশ গোপালের অন্যতম। তো তোমরা খুব কাছে থেকে দর্শন করো শ্রীল মহেশ পণ্ডিতের সেবিত বিগ্রহ, আমার নিতাই গৌর আর রাধা মদন গোপাল, কত সুন্দর দেখো।
Rama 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 Hare Hare. Hare Krishna Hare
জয় নিতাই। তো তোমাদেরকে দর্শন করলাম শ্রীল মহেশ পণ্ডিতের সেবিত বিগ্রহ নিতাই গৌরকে। তো এখানে যে বাবাজিরা আছে সেবা একই সেবায়েত সেবা করে, তো ওনাদের মুখ থেকে একটু কিছু কথা শ্রবণ করব সকলে। তো তোমরা সকলে শ্রবণ করো।
জয় নিতাই। এই মহেশ পণ্ডিতের শ্রীপাঠ, যেটা আজ 500 বছর ধরে মহাপ্রভুর সেবিত বিগ্রহ সেবা চলছে এবং সেবকরা একনিষ্ঠভাবে মহাপ্রভুর সেবা করছেন। তো নিতাই চাঁদের পারিষদ এই মহেশ পণ্ডিত, তো এই পাশেই সমাধি রয়েছে ওনার, একদম পাশেই এই শ্রী বিগ্রহ দুজন সমাধি মন্দিরে একসময় সেবা হতো। তো কিছু মানুষজন যারা এই শ্রী বিগ্রহকে নিয়ে এই মন্দির থেকে লুট করে নিয়ে তাদের একটা মন্দিরে বসায় chakdaha তে। তো সেখান থেকে এই palpara নিবাসী সব সেবকরা গিয়ে সেই বিগ্রহকে পুনরায় ফিরিয়ে নিয়ে আসে এবং নিয়ে সেই বিগ্রহকে বিভিন্ন জায়গাতে লুকিয়ে রাখলেন। পরে মামলা মোকদ্দমা হওয়ার কিছুদিন বাদে আবার সেই শ্রী বিগ্রহকে এরাই জয়লাভ করে মহেশ পণ্ডিতের শ্রীপাঠে নিয়ে আসা হলো। কিন্তু সমাধি মন্দিরে বিগ্রহটি আর স্থাপন করলেন না। গ্রামবাসীর মাঝখানে একটি মন্দির তৈরি করে সেখানেই মহেশ পণ্ডিতের শ্রীপাঠ তৈরি করে আজও একইভাবে সেবা চলছে নিতাই গৌরের। আর পাশেই সমাধি মন্দির রয়েছে, সেই সমাধি মন্দিরেও সেবা কম বেশি চলে। তো আপনাদের হয়তো দেখানো হবে সমাধি মন্দির, তো আপনারা শ্রী সমাধি মন্দির দর্শন করবেন এবং প্রত্যেকে আমাদের এই নিতাই গৌর দর্শনে আসবেন। জয় নিতাই, জয় গৌর। আর এখন বর্তমান মুরারি বাবা সেবাটা করছেন, তার তত্ত্বাবধানেই চলছে। জয় নিতাই, জয় গৌর।
জয় নিতাই, জয় নিতাই।
জয় নিতাই বন্ধুরা, তো তোমাদেরকে শ্রীল মহেশ পণ্ডিতের শ্রীপাঠ দর্শন করালাম। তো এখন আমি এখান থেকে শ্রীল মহেশ পণ্ডিতের সমাধি মন্দির দর্শনে যাব। তো মহেশ পণ্ডিতের শ্রীপাঠ থেকে 10 মিনিট মতো কি হেঁটে যেতে হবে। তো আকাশের ওয়েদারটা দেখো, মেঘ কি দেখো, প্রচুর আকারে মেঘ জমেছে। জয় নিতাই। তো আমি চলে এসেছি palpara শ্রীল মহেশ পণ্ডিতের সমাধি মন্দিরের সামনে। তো সামনে প্রচণ্ড একই দেখো বাগানে ভরে গেছে। তো সামনেটা যাওয়ার কায়দা নেই, দেখতেই পাচ্ছ। তো দূর থেকে আমি তোমাদেরকে একটু জুম করে দেখাচ্ছি। তো যে আকারে বাগান হয়েছে দেখো, কোনোভাবেই যাওয়ার মতো পরিবেশ নেই। সাপ পোক আছে ভিতরে, অনেকে মানা করলো আমাকে। তো আমি দূর থেকে তোমাদেরকে দেখাচ্ছি শ্রীল মহেশ পণ্ডিতের সমাধি মন্দির palpara. তো দেখো, আর এই পাশটায় রয়েছে palpara মন্দির, চারচালা মন্দির। তো বাবাজিদের কথা অনুযায়ী এখানে খুব শীঘ্রই এখানে মন্দির হবে বা পরিচর্যা করা শুরু হবে। তো তখন আবার তোমাদের মাঝে তুলে ধরবো। আর এছাড়া পাশেই রয়েছে palpara চারচালা মন্দির। তো চলো তোমাদেরকে palpara চারচালা মন্দিরটা দর্শন করাই। তো দেখো এই যে palpara চারচালা মন্দির,
Hare Ram Hare Ram
হ্যাঁ, শ্রীল মহেশ পণ্ডিতের সমাধি মন্দিরের পাশেই রয়েছে চারচালা মন্দির palpara. দর্শন করো সকলে।
Krishna Krishna Hare Hare.
চলো চারিপাশটা একটু তোমাদেরকে ঘুরে দেখাই। তো দেখো ওই যে কারুকার্য করা আছে। তো শুনেছি রামায়ণের যুদ্ধের একই কিছু চিত্র এখানে আছে। তো দেখো ধ্বংসাবশেষ পড়ে আছে মন্দিরটা। পাশ দিয়ে রয়েছে মেন রোড, কল্যাণী chakdaha কল্যাণীর রোড। জয় নিতাই। তো তোমাদেরকে দর্শন করলাম শ্রীল মহেশ পণ্ডিতের শ্রীপাঠ, শ্রীল মহেশ পণ্ডিতের সমাধি মন্দির ও palpara চারচালা মন্দির। তো আমার ভিডিও যদি ভালো লেগে থাকে তো অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করতে ভুলো না। জয় নিতাই, জয় গৌর, জয় রাধে রাধে।